অল্প বাজেটে একটি বাথরুম, একটি গোসলখানা, বাইরের সাইডে আকর্ষণীয় কিছু ডিজাইনের টাইলস দিয়ে মাত্র খরচ হয়েছে পঁচিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আর একটি ভিডিওতে স্বাগতম। আপনাদের সাথে আছি টাইলসের বাড়ি পেজ থেকে ফরিদ হাসান। আজকের ভিডিওটি অনেকটাই অনেকটাই আকর্ষণীয় হতে চলেছে, কোথাও মিস না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে কন্টিনিউ করুন। এখানে দেখেন একটি বাথরুম, একটি গোসলখানা, বাইরের সাইডে টাইলস দিয়ে খুবই সুন্দর করে বর্ডার দিয়ে এতটা আকর্ষণীয় করে ফুটিয়ে তুলেছে। কি কোম্পানি টাইলস, কি প্রাইজের টাইলস, সম্পূর্ণ কাজ করতে কত টাকা খরচ হচ্ছে এই নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। এখানে যে টাইলসটি দেখতে পারতেছেন অনেকটাই কিন্তু সুন্দর, এটি থ্রি ডির মতো লাগছে সেম। এখানে দেখেন রিজেক্ট টাইলস দিয়ে এই হাউসটি করা হয়েছে থাল বাসন ধোয়ার জন্য। আসলে কাজটি কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে, যে মিস্ত্রি কাজ করেছে আসলে অনেকটাই কিন্তু অভিজ্ঞ একটি মিস্ত্রি, খুবই সুন্দর করে কিন্তু ফুটিয়ে তুলেছে বাইরের সাইডের কাজটি বর্ডার দিয়ে। এটি হচ্ছে আট বারো সাইজের টাইলস, তুষার সিরামিক্সের ডেকোসেটের লাইট ডিপ কালার। এখানে একটি বাথরুম, একটি গোসলখানা, এই হচ্ছে বেসিংয়ের জায়গা সামনে, এই হচ্ছে একটি বাথরুম। বাথরুমের টাইলসটিও কিন্তু লাইট ডিপ কালার পাঞ্চের ভিতরে দেখেন অনেকটাই কিন্তু গ্লেজ দিচ্ছে টাইলসটি। আপনাদের বাসা বাড়িতে টাইলস করার জন্য কিন্তু এইসব টাইলসগুলো অল্প বাজেটের ভিতরে আপনাদের খুবই সুন্দর লাগবে। আমাদের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে প্রত্যেকেরই কিন্তু ইচ্ছা আছে আপনাদের স্বপ্নের বাড়িটিতে খুবই সুন্দর করে টাইলস লাগাতে যাচ্ছেন। এটি হচ্ছে একটি গোসলখানা, এটাতেও কিন্তু অনেকটাই সুন্দর লাগছে টাইলসটি। বিশেষ করে টাইলসের কালারটি কিন্তু অনেকটাই গ্লেজি, তুষার সিরামিক্সের আট বারো সাইজের। এখানে সম্পূর্ণ কাজ করতে ওয়াল টাইলস লাগছে মাত্র তিনশো পঞ্চাশ স্কোয়ার ফিট। ফ্লোরে যে টাইলসটি দেওয়া হয়েছে এটি হচ্ছে ষোলো ষোলো সাইজের, ফ্লোরের টাইলস লাগছে হচ্ছে নব্বই স্কোয়ার ফিট। এখানে সব মিলে খরচ হয়েছে মাত্র পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা দিয়ে বাইশ সাইডে বাথরুম, একটি গোসলখানা, বেসিংয়ের ওয়ালের যে জায়গাটুকু দেখতে পারতেছেন, সব মিলে মাত্র পঁচিশ হাজার টাকাতে সম্পূর্ণ কাজ কমপ্লিট। আর আমাদের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন প্রত্যেকেরই কিন্তু ইচ্ছা থাকে আপনার অল্প খরচের ভিতরে অল্প জায়গার ভিতরে এরকম একটি কাজ করতে যাচ্ছেন। এখানে জায়গাটি হচ্ছে দশ ফিট বাই দশ ফিট জায়গার ভিতরে। উপরে দেখেন একটি ছাদের বর্ডারটি দেওয়া হয়েছে খুবই সুন্দর, দশ ষোলো সাইজের ডেকো টাইলস দিয়ে কিন্তু উপরে বর্ডারটি দেওয়া হয়েছে। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আমাদের এই টাইলসের বাড়ি পেজে বিভিন্ন রকমের নিত্য নতুন টাইলসের বাড়ির ভিডিও দেওয়া হয় সবসময়, অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আপনার স্বপ্নের বাড়িটি কাজ করতে অনেকটাই আপনাদের ধারণা নিতে পারবেন আমাদের এই টাইলসের বাড়ি পেজ থেকে।